আসসালামু আলাইকুম। 36তম BCS বিজ্ঞান অংশের প্রশ্ন সমাধান করব আজকে। যেমন, বায়ুমণ্ডলের মোট শক্তির কত শতাংশ সূর্য হতে আসে? 99.97%। যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদের বলা হয় প্যাথজেনিক। মস্তিষ্ক কোন তন্ত্রের অঙ্গ? স্নায়ুতন্ত্রের। ভাইরাসজনিত রোগ নয় কোনটি? নিউমোনিয়া। বাকি এইডস, জন্ডিস, চোখোটা ভাইরাসজনিত রোগ। প্রাণী জগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে বলে জেনেটিক্স। কোন জ্বালানি পোড়ালে সালফার ডাইঅক্সাইড বাতাসে আসে? ডিজেল। মোবাইল টেলিফোনের লাইনের মধ্য দিয়ে প্রবাহিত হয় তড়িৎ শক্তি। নিচের কোনটি আমিষ জাতীয় খাদ্য হজমে সাহায্য করে? ট্রিপসিন। বায়ুমণ্ডলের শতকরা কত ভাগ আর্গন বিদ্যমান? 0.8। মানুষের রক্তে লোহিত কণিকা কোথায় সঞ্চিত থাকে? প্লীহাতে। কোন যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয়? ডাইনামো। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? গামা রশ্মি। কোন রং বেশি দূর, অর্থাৎ কোন রং বেশি দূর থেকে দেখা যায়? লাল। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত গামা বিকিরণের উৎস হল আইসোটোপ। এই ছিল বিজ্ঞান অংশের প্রশ্নের সমাধান।